ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আবার আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে যে প্র্যাঙ্ক ভিডিও। আমি আমার দিদির উপরে আজকে প্র্যাঙ্ক করতে চলেছি। তোমরা সকলেই জানো যে আমার দিদি আমার উপরে অনেকগুলো প্র্যাঙ্ক করে নিয়েছে।
अच्छा।
তো আজকে ফাইনালি আমি আমার দিদির উপরে প্র্যাঙ্ক করতে চলেছি। প্র্যাঙ্কটা ওর রিয়াকশন কিরকম থাকবে আমি জানি না, আর প্র্যাঙ্কটা কিসের ওপর হবে সেটাও তোমাদেরকে আমি বলে দিই আগে। প্র্যাঙ্কটা হবে যে আমি হাত কাটবো।
আমি হাত কাটবো।
अभी मजा आएगा ना भिड़ो।
মানে আমি হাত কাটবো নি, ওটাকে একটা রং দিয়ে করব। আমি হাত কাটার অ্যাক্টিং হবে, এখানে রক্ত ঝরছে এরকম টাইপের সিন,
चल झूठा।
আর ব্লেড থাকবে, ব্লেডে করে আমি হাত কাটছি এরকম। আর রিয়াকশন কিরকম থাকবে আমি জানি নি, হয়তো অনেক ধামাকাদার হতে চলেছে ভিডিওটা। গাইস গাইস আর একটা কথা, তোমরা অনেকে আমার ভিডিও দেখছো, আবার অনেকেই দেখছো নি। আর যারা দেখছো তোমরা তারা মানে লাইক কমেন্ট না করেই তোমরা বেরিয়ে যাচ্ছ। তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা ভিডিওটাই লাইক করে দিও আর কমেন্ট করো, কারণ তোমরা যখন কমেন্ট করো না আমার ভিডিও বানানোর আগ্রহ আরো বেশি করে বাড়ে। আর অনেকেই ভিডিও দেখছো, আবার অনেকেই দেখছো নি। আর যারা ভিডিওটা দেখছো একটু বেশি করে শেয়ার করে দিও যাতে ভিউজ আসে। আর আমি অনেকদিনই হয়তো ভিডিও ছাড়িনি, আজকে ভিডিও এনেছি, জানি না ভিউজ কিরকম আসবে, তাও তোমাদেরকে একটাই কথা বলবো, আমাকে বেশি করে সাপোর্ট করো যাতে আমি আরো এগিয়ে যেতে পারি। ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো লাস্ট অবধি দেখতে থাকো। তো গাইস এখানে হচ্ছে যে পোস্টার কালার আর এখানে হচ্ছে ব্লেড। তোমরা সকলেই জানো আমি ড্রয়িং করি, ড্রয়িং এর রং আর কি। তো আমি আলতা দিয়েও করতে পারতাম রক্তটা, কিন্তু আমার দিদি বুঝে নিবে, আলতা বোঝা যায়। আর এই যে রেড কালারের রংটা না বোঝা যাবে নি অতটাও, তো তার জন্য আমি এটা দিয়ে করবো। আর এই তো ব্লেড আছে, তো চলো করা যাক। তো গাইস আমি এখানে রং আর ব্লেড পানি দিয়ে বসে গেছি করার জন্য। গাইস তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা খবরদার কেউ এরকম ভাবে ব্লেডে হাত কাটোনি। আমি অনেকেই দেখেছি যারা প্রেমে ধোকা খেলেই কি করে না হাত কাটে, এরকম রাগের বসে করে। কখনো করোনি এরকম কাজ, পুরো বোকার কাজ, বোকামি। আর একটা কথা বলি, আমার বন্ধু না স্কুলেতে কি করেছে, হাতে পেনে করে মিথ্যাবাদী লিখেছে বড় করে, দিয়ে হাতে ব্লেডে করে ওই মিথ্যাবাদীটাকে কেটেছে আর হাত দিয়ে রক্ত বেরাচ্ছে আমার সামনে। আমি বলছি হাত কেন কেটেছিস? বলছে ব্রেকআপ হয়ে গেছে। আমি ওকে বুঝাচ্ছিলাম যে ব্রেকআপ হলে কেউ হাত কাটে, আর বাট ওরা হাত কাটছিল। আমি বারণ করেছি তোমরা খবরদার কেউ হাত কাটোনি। তো আমি হাত কাটবো নি, তো আমি এখন রং দিয়ে করবো। এটা পোস্টার কালার গাইস, এই পোস্টার কালার দিয়ে কাটবো, মানে কাটবো নি আর কি করবো। এটা রেড কালার, এটা দিয়ে করবো।
তো এই জায়গাটা উপরে ওই সাইডে। হ্যাঁ
রক্ত মনে হচ্ছে তো, মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে রক্ত। তুই উপরের ওইগুলোতে কর। হ্যাঁ, এমন সত্যিকার কর যাতে বোঝা যায় যাতে। হ্যাঁ, ওরকম আমি লাগিয়ে দিচ্ছি একটু।
গাইস একবার দেখো, মনে হচ্ছে আদৌ যে হাত কেটেছি, রক্ত ঝরেছে। এখনো হয়নি পুরোপুরি, তো পুরোটা করা যাক।
গাইসদেরকে দেখা হাতটা কিরকম লাগছে।
এই তো
হ্যাঁ মনে হচ্ছে যে রক্ত।
এবার গাইস এবার পানিটা ঢালবো, দেখি লাগছে নাকি পুরো রক্তের মতো।
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে এবারে রক্ত দেখে। হ্যাঁ হ্যাঁ মনে
মনে হচ্ছে, মনে হচ্ছে গাইস। এবার হচ্ছে আমার দিদি আসার অপেক্ষায়, ওর রিয়াকশান কিরকম থাকবে। আমাকে ধরে যদি পিটে, না না পিটবে না, পুরো রিয়েল রক্ত লাগছে। আর আমি যদি এটা আলতা দিয়ে করতাম না, আলতা কি একটু খয়েরি খয়েরি টাইপের হয়, রেডটা একটু বেশি প্রচুর ডার্ক থাকে, আর আলতা বুঝে দিবে সবাই।
अच्छा।
তো গাইস আমার এই যে হাত কাটার এখানটায় না পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে, আর এইগুলোকে এখন সব মানে ঢুকিয়ে দিতে হবে, নাহলে বুঝতে পেরে যাবে ছাদে আসলেও। ওয়েট ওয়েট, আমি তো ভুলে গেছি, ব্লেডটাতেও তো একটু রক্ত লাগাতে হবে। এই ব্লেডটা দিয়ে, এই ব্লেডেও রক্ত লাগাতে হবে।
দে আমাকে দে, বেশি করে লেগে দে যাতে বুঝতে পারে।
হ্যাঁ গাইস খবরদার না
লে।
করবো নি। তো চলো এটাকেও রেডি করে দিয়েছি ব্লেডটাকে, এবার গুটিয়ে দিই। গাইস আমার তো এইগুলো করা কমপ্লিট, আর আমি রংটাকে ঘরের নিচেতে রেখে দিয়ে চলে আসছি। আর আমি এখন ছাদেতেই আছি। আমি একটা জায়গায় বসে পড়বো আর ছাপড়ির অ্যাক্টিং করতে হবে।
ছাপড়ির অ্যাক্টিং করতে হবে।
আর আমার দিদিকে যদি আমি ডাকি না, তাহলে ও বুঝতে পেরে যাবে যে আমি ওকে ডেকে বলবো হাত কেটেছি, তাহলে এটা পুরো বুঝে নেবে কিছু একটা প্র্যাঙ্ক হচ্ছে। আর ওকে আমি ডাকবো নি ছাদেতে, ও ছাদেতে আসবে, আমি পুরো কনফার্ম ও আসবে। ও রিলস বানাতে আসবে ছাদে, ইনস্টাগ্রামে তো পোস্ট করবে, ও রিলস করতে আসবে বিকালেতে। গাইস আজকে যে ওয়েদারটা না প্রচুর খারাপ ওয়েদার, মানে যে কোনো মুহূর্তেতে বৃষ্টি চলে আসবে। একবার দেখো তোমরা, পুরো ওয়েদার খারাপ, যে কোনো মুহূর্তেতে পানি চলে আসবে। আর পানি চলে আসলে এই ভিডিওটা আবার কন্টিনিউ করা যাবে নি। তো জলদি জলদি আমি একটা জায়গাতে বসে পড়ি, পুরো একটু ছাপড়ি টাইপের অ্যাক্টিং করতে হবে, কান্নার অ্যাক্টিং। গাইস আমি এই জায়গাটাতে বসবো, এখানে বসে অ্যাক্টিং করব। হাতে রক্ত, হাতে ব্লেড। তো দিদি আসার জন্য অপেক্ষা করা যাক, আমার দিদি কখন আসবে তার ঠিক নেই। আফরিন ক্যামেরাম্যান তুই জলদি জায়গায় ক্যামেরাটাকে সেট কর, না হলে ও এসে পুরো ধরে নিবে যেটা প্র্যাঙ্ক হচ্ছে, ওইদিকে চলে যাবে।
তো গাইস আলফিয়া আসবে ওই সাইডটা দিয়ে, তো আমি ক্যামেরাটা ঠিক ওই জায়গাটায় লুকিয়ে রাখবো যাতে না কেউ বুঝতে না পারে। এই যে এই জায়গাটায় রাখলে কি বলো তো, এই জায়গাটায় রাখলে কি ও ওই সাইডটা দিয়ে আসবে, আর ওই জায়গাটায় যা যা হবে এখানটা দিয়ে পুরোটা দেখা যাবে। তো আসলে চালু করা হবে।
A few moments later.
তো গাইস, আমি এখন এখানটা দিয়ে জুম করে নিই ক্যামেরাটা, বোঝা যায়নি।
কি করে কাটলো?
জানি।
ব্লেড পড়ে আছে, তুই বলছিস কি জানিনি? কি হয়েছে বল?
হাত কেটে গেছে।
কি করে সেটাই তো জিজ্ঞাসা করছি।
জানি, প্রচুর লাগছে।
কি করে কেটেছিস সেটা তো বলবি। তোর গায়ে বেশি রক্ত হয়েছে?
হাতে লাগছে,
তোর গায়ে বেশি রক্ত হয়েছে, তুই আগে ওটা বল।
হাতে প্রচুর লাগছে।
কি করে কাটেছে সেটা তো বলবি।
জানি,
জানিনি? জানিনি? এখানে মিথ্যা কথা বলতে ধরেছ? জানিনি?
প্রচুর লাগছে।
দেখবি মাকে বলবো।
মাকে কিছু বলার দরকার নেই।
তুই কি করে কেটেছে আগে এটা বল। বলছি কি করে হয়েছে সেটা তো বলবি।
জানি,
ওখানে ব্লেড পড়ে রয়েছে, তুই বলছিস তুই জানিনি?
প্রচুর লাগছে হাতে।
ঠিক হয়েছে, বেশি রক্ত হয়েছে তো তুই তো লাগছে তো লাগছে বলছে। এখানে নিচে যা, যে ওষুধ লাগাবি যা, বেরো।
নিচে যাবো নি, সবাই দেখে নিতে পারবো।
এখানে কাটার আগে মনে ছিল নি বেশি গায়ে রক্ত হয়েছে না? পাগল টাগল হয়ে গেছিস নাকি তুই? কেন করেছিস তুই?
জানি
আমার তো দেখে মনে হচ্ছে একটুখানি কেটেছিস, আর একটু কেটে দেবো? কত গায়ে রক্ত আছে মানে সব বেরিয়ে যাবে।
না,
বলছি কেন কেটেছিস বল?
কেটে
তাহলে তুই তুই এই ব্লেড দিয়ে কেটেছিস?
হ্যাঁ,
মাকে বলছি না।
মাকে কিছু বলার দরকার নেই, মাকে কিছু বলার দরকার নেই।
কেন? কাটার আগে মনে ছিল নি? কাটার আগে মনে ছিল নি?
প্রচুর লাগছে হাতে,
গাইস, তাসবিয়ার অ্যাক্টিংটা দেখো,
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তুই যা পারিস কর।
প্রচুর লাগছে।
ও তো ভালোই অ্যাক্টিং করছে।
বলছি চ নিচে যা, নিচে যা।
নিচে গেলে সবাই দেখতে পাবে।
তো কাটার আগে মনে ছিল নি? কার জন্য কেটেছিস, কিসের জন্য কেটেছিস তুই বল?
কেটে দিয়েছে।
একটুখানি কেটেছিস তো আমি তোর আরো কেটে দিচ্ছি। তোর বকাচ্ছিস তুমি। এখন এটা দেখবি মায়েদেরকে বলবো,
মাকে বলার দরকার নেই।
এখন এটা দেখবি মায়েদেরকে বলবো, সবাইকে বলবো, তখন তুই বুঝবি খেলা। কেন কেটেছিস বল?
জানি আমার প্রচুর হাত লাগছে, মাথা ব্যথাও করছে।
চল নিচে, নিচে চ, নিচে চ।
নিচে গেলে মায়ের সবাই হাতে দেখে দেবে, প্রচুর লাগছে হাতে।
তো লাগবে তো, কারণ ওটার আগে মনে ছিল না। দেখবি কানটাকে ধরে ছেড়ে দেবো।
মাথাটাও কেমন করছে, কেমন হচ্ছে আমার।
ঠিক আছে, তুই মর না, মর না।
হায় আল্লাহ, দু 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 দু। উঠ। তোর পানিটা আবার কই গেল? দূর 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 দূর। ওই ওই উঠ, ওই উঠ না, উঠ, উঠ না।
লাগছে,
কি করছিস? ওটা এবার পানি ঢেলে দেবো দেখবি, সে রাগ ধরে যাচ্ছে এবার।
প্রচুর লাগছে, জ্বলছে হাতটা।
কি করে হলো এটা? যে মায়েদেরকে বলবো দেখবি,
মাদেরকে বলিস নি,
মায়েদেরকেই বলবো আমি। না বললে
মাদেরকে বলিস নি, ও মাদেরকে বলিস নি প্লিজ। গাইস গাইস গাইস, আমার দিদি চলে গেছে নিচে মাদেরকে ডাকতে, আর জানিনি কি করবে। আমার তো হয়তো 12টা বাজতে চলেছে। অ্যাক্টিং কিরকম হচ্ছে আমি জানিনি, তাও ওভার অ্যাক্টিং চালিয়ে যেতে হবে, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। অ্যাক্টিং
ওই ওই মাকে আমি বলিনি এখনো, মায়েদের কাউকে এখনো বলিনি। তুই চ ডাক্তারখানা যেতে হবে, চ, নাহলে ওখানে ব্যান্ডেজ না করলে ই হয়ে যাবে, চ।
আমি ডাক্তার
আমি মাকে বলিনি, কিন্তু তাহলে মা যদি জানতে পারে তখন ইনফেকশন হয়ে গেলে কিন্তু লাত মারবে তখন। তার জন্য আমি বলছি যে ভালোই মুখে ডাক্তারখানা চ।
মাকে বলার দরকার নেই,
তোর ডাক্তারখানা চ।
ডাক্তারখানা যাবো,
তুই কমবে কি করে এটা?
ঠিক কমে যাবে।
চ বলছি, তুই ডাক্তারখানা চ, নাহলে তোর ভাগ যাবে। তুই চ,
ডাক্তারখানা গেলে মা জানতে পেরে যাবে।
মা জানতে পারবি না, আমি তোকে লুকিয়ে নিয়ে যাবো। চ চ বলছি, তোকে আমি লুকিয়ে নিয়ে যাবো বলেছি তো, তুই খালি হাতে লুকিয়ে রাখবি,
এখান দিয়ে নিচে, এখান দিয়ে গেলেই মা দেখতে পাবে। হাতে প্রচুর জ্বলছে, কিভাবে খাবো?
বেশি ন্যাকামো করবি নি। চ বলছি, চ।
হাতটা প্রচুর জ্বলছে, আমি লুকিয়ে দিয়ে যেতে পারবো না।
ও তো জ্বলবে, ও তো জ্বলবে, জানো নি তো? এবার ডাক্তার চ, ওইটা ব্যান্ডেজ করে দিলে ঠিক হয়ে যাবে। চ, আর ওষুধ লাগাতে হবে। চ
প্রচুর
চ না, তাহলে বস থাকতো।
নিজেই তো মা হাতে দেখতে পাবে।
তো মা রুমে তো ফোন দেখছে, ওই রুমে। চ বলছি, উঠ না, চ জলদি।
প্রচুর লাগছে।
তো আরো লাগবে না, ডাক্তার চোখটা দেখাবে। চ।
গাইস ওরা তো চলে গেছে, এখন কি হবে জানি না, আমার তো প্রচুর ভয় লাগছে। আমি এক্ষুনি তাড়াতাড়ি ক্যামেরাটাকে লুকিয়ে দিই ঠিক এই সাইডটাই, ওরা এসে বোঝা যাবে যা হয়, আমি এখানটা ঠিক লুকিয়ে দিই।
কেন তোকে বলছি ডাক্তারখানা যেতে
না
আরে আয়,
হবে বলছি। ডাক্তার এখানে তো রক্ত পড়ছে, দেখতে আপনি
আরে আয় না,
না? তুই তো ডাক্তার দেখানো, বেশি চিল্লান তো চ জানতে যেতে হবে।
আরে কথা আছে, কথা আছে, চল এখানে।
কি কথা? তুই আগে চ ডাক্তারখানা চ,
দেখ রক্ত, কত রক্ত পড়ছে আমার হাত দিয়ে,
যখন লাগবে ইনফেকশন হবে বুঝবি শালা। বাজে ফালতু মেয়ে বলছি চ
লাগছে আমার হাতেতে।
চ না, ডাক্তারখানা যেতে হবে।
পড়ে যাবো, পড়ে যাবো।
মেরে মুখ তো আবার চিনি নি।
মা টারার কোনো দরকার নেই। একটা কথা বলবো,
কি বল?
এই রক্ত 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 চিনিস?
হ্যাঁ চিনি।
দেখ তো এটা রক্ত নাকি?
রং
রক্ত আমার হাত কেটে কত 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 রক্ত পড়ছে।
আমার মাথা গরম করছে।
প্র্যাঙ্ক করছি না, একটা প্র্যাঙ্ক।
কি প্র্যাঙ্ক? আবার ঘরে টিয়ার প্র্যাঙ্ক কাজ করতে পারছে। এরপর দিয়ে
হাই, এইটা আমি হাত কাটিনি, এটা রং, এটা রং, এটা রং, আমি হাত কাটিনি,
রং হলি বা তুই এরপর থেকে আমার উপরে একটা আমার কাছে আমার সাথে প্র্যাঙ্ক কর, ভিডিও কর, পর থেকে কোনো প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক কর, আমি আর খেলবো না। এগুলো আমার প্র্যাঙ্ক রাস্তায় ই করে এসে আবার বলছে প্র্যাঙ্ক।
সত্যি না প্র্যাঙ্ক।
তো যদি প্র্যাঙ্ক কি হয় তো ক্যামেরা কই আর আফরিন কই?
আফরিনও আছে আর ক্যামেরাও আছে।
কই আফরিন তো নেই। কোথা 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 আফরিন?
খুঁজ, গোটা ছাদে খুঁজ কোথায় আছে আফরিন। ক্যামেরা, ক্যামেরা ছাদেতেই আছে, মানে লুকানো আছে, আর আফরিনও এই ছাদেতেই আছে। খুঁজ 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 কোথায় আছে, কোথায় খুঁজ, চারিদিকে খুঁজ। এই ক্যামেরা এখানেতেই আছে, খুঁজ, ছাদেতেই ক্যামেরা আছে। পাসনি? সত্যি এটা তোর উপরে প্র্যাঙ্ক হয়েছে। দেখাবো ক্যামেরা?
কই
আর ক্যামেরা দেখবি? সোজা হয়ে দাঁড়া, এদিকে দাঁড়া, স্ট্রেট দাঁড়া। ক্যামেরা দেখতে পাচ্ছিস? ওই
আমি খেলবো না।
গাছে, ওই যে গাছের ঝোপের ভিতরে ঢুকে গেছে ক্যামেরা কাজ রে। তুই গোটা ছাদ খুঁজেছিস, তা দেখতে পেয়েছিস? ক্যামেরা দেখতে পাসনি। এটাই হচ্ছে ট্যালেন্ট, ক্যামেরাম্যান আফরিনের ট্যালেন্ট। কি আফরিন?
ইয়েস, হ্যাঁ।
আমার গাছের ভিতরে ঢুকে বসে থাকবে,
আরে ওই জঙ্গলি, আফরিন তো জঙ্গলি, তার জন্য গাছের মধ্যে ঢুকে বসে আছে।
আর কিছু বলার নেই। তবে তোকে আমি আগে দিনই বলে দিচ্ছি, তুই আমার সাথে কোনো প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করবি।
আমি আগে থেকে আমি বলে দিলাম,
সেটা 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 আমার ব্যাপার। না না না, তুই একবার কান ধরে সরি বলে দে গাইসদেরকে যে তুই আমার উপরে আর কখনো প্র্যাঙ্ক করবি নি।
আমার বয়ে গেছে, আমি কারোর কাছে মানে সরি টরি বলিনি, আল্লাহ ছাড়া আমি কাউকে কিছু ভয়ই পাইনি।
তো যেইবারে হোক আমার প্র্যাঙ্ক করতে ইচ্ছা গেছে, আমি করেছি।
আর আমারও যখন মন যাবে তখন ইচ্ছা আমি তোর উপরে মানে প্র্যাঙ্ক করে দেবো, আমাকে চিনি।
তো গাইস আজকের ভিডিওটা উঠে পড়ো ক্যামেরা, উঠে পড়ো, আর গাছের মধ্যে লুকিয়ে থাকতে হবে নি, তোমার অবস্থা খারাপ হয়ে গেছে পুরো জানি আমি। তো গাইস আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। আমার রক্তটা এখন মুছে টুছে গেছে, মানে ওকে টেনে মেনে এনেছি, তাই এখন মুছে গেছে, তখন পুরো রিয়েল লাগছিল। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাও, আর বেশি বেশি করে কমেন্ট করো আর লাইক করো ভিডিওটাই, আর ভিডিওটা দেখার পরে শেয়ার করে দাও। আর তো আজকের ভিডিওটা আমার এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই। কিছু বলতে চাস?
Take care all, bye bye.
Bye.